নমস্কার, welcome আমার চ্যানেল রুমাস লিটিল কিচেনে।
আজকের রেসিপি নারকেলের মালপোয়া। উপকরণ: দুধ, সুজি, ময়দা, চিনি, আর এদিকে হচ্ছে নারকেল, মৌরি, কিশমিশ, ঘি, সাদা তেল। এবার একটা বাটির মধ্যে সব উপকরণগুলো দুধ দিয়ে মিশিয়ে নিলাম, সঙ্গে সামান্য একটু নুন দিলাম, দিয়ে 15 মিনিট রেখে দিলাম। এবার কড়াইতে সাদা তেল দিলাম, সঙ্গে ঘি দিলাম, দিয়ে এবার গোলাটার থেকে অল্প অল্প করে হাতায় তুলে তুলে দিলাম। এবার একটা একটা করে মালপোয়াগুলো ভেজে তুলে নিলাম। রেডি আমার মালপোয়া। ওপর দিয়ে কাজুটা একটু গ্রেট করে সাজিয়ে দিলাম। আবার আসবো আর একটা নতুন রান্না নিয়ে।